কাকা, প্লেয়ার তো আমরা তিনজন। হ্যাঁ। আর খেলতে গেলে প্লেয়ার তো লাগবে চারজন। তাহলে তিনজনে তো আর হচ্ছে না, প্লেয়ার তো আর একটা ডাকতে হবে। যাও, প্লেয়ার অন্তরটা নিয়ে যায় না।
मन के मगहिते मुदिये नुरहिकुम याबी अबलेबी।
লোক তো সেরকম দেখা যাচ্ছে না, ওই বাইশটাই তো নতুন দেখা যাচ্ছে, বাইশটার এই ডাক দাও।
খতম। এই রে, কাকা তো মনে হয় ওরে চেনে না। তো সে নেটা আব্বাস। যাকে প্লেয়ারটা দরকার, এখন তো প্লেয়ারটা লাগবে। তা দেন কাকা, ডাক দেন, খেলা যদি রে খেলে তো ডাক দেন, খেলি। পরে ঠেলা সামলায় নে।
এই কাকা, খেলবেন না? আসেন, আসেন।
আমি? আমারে কিরাম খেলাবি? আমি তো বড় প্লেয়ার, আমার সাথে কিরাম খেলা টাফ ব্যাপার। তোরা মুনাফান মানুষ, তাও যখন ডাকলি, তাহলে আসতেছি, আমার আবার ডিমান্ড মেলা। আসতেছি।
আরে ভাই, খেলা হলো কিরাম বোর্ড, আবার ডিমান্ড কিসে?
আমি জানি, কিন্তু কব না।
এত কানাকানি হচ্ছে কা? বিষয়টা তো বুঝলাম না। ওরা আবার কি জানিয়ে গেল নাই যে আমি এ সমস্ত খেলাধুলা পারি নে, সালাম দিচ্ছি? জানিয়ে গেলে তো সমস্যা, ভাবে থাকতে হবে, বুঝতে দেওয়া যাবে না। না, এই স্ট্রাইকারতে বুঝলাম না বিষয়টা, খেলবি না তোরা, কানাকানি করতেছিস কা? আরে, হ্যাঁ?
মুরব্বি, তাহলে আপনি হিট করেন।
আরে হিট তো করবো, হিট কোনো বিষয় না, কিন্তু আমার যে কন্ডিশন গুলো, এগুলো তোরা শুনবি নে? আমি কন্ডিশন গুলো একে একে বলবো, আর তোরা শুনে রাখ। আমি ক্যারাম বোর্ড খেলবো, কিন্তু আমার কিন্তু গুটি আমি যেটা খুশি সেটা মারবো, বুঝেছিস? আমি ওই বাছিয়ে বাছিয়ে মারতে পারবো না নে, আমি যেটা পাবো সেটাই মারবো।
কেবল খেলা শুরু হয়েছে, আমি কিছু কব না নে।
এ আবার কোন নিয়মের খেলা? এ নিয়মের কথা তো কোনোদিন শুনিনি যে একজনই সব গুটি দিয়ে দিবি। হ্যাঁ?
এই, তুই কি জানিস? তুই কি জানিস? হ্যাঁ? তুই খেলার কি জানিস? তুই একটু মানুষ, তুই খেলার কি জানিস? হ্যাঁ? খেলার আবিষ্কারই করলাম আমি। হ্যাঁ, হ্যাঁ, তুই আমার নিয়ম শিখাচ্ছিস? নিয়ম আমি যা করবো তাই হবে, তুই কিচ্ছু জানিস নে। এই, তুই যা, তুই যা, তুই কি জানিস? তুই যা, তুই কি খেলতে আছিস? হ্যাঁ? হ্যালো?
কি হলো ব্যাপারটা? ইরেম ঝাড়ি দিচ্ছে, বিষয়টা কি? এ মুসারে, হ্যাঁ? এ কি ডারে? ইরেম ঝাড়ি দিচ্ছে, কোনো নেতা টেতা নাই?
তুমি হাউনু চেনো নাই?
না।
উত্তর পাড়ার নেটা আব্বাস।
এই কি নেটা আব্বাস?
আরে ব্যাপার বুঝলাম না তো তোমার। মনে হচ্ছে আমি কোন এলিয়েন দেশের আইছি, সেরামের আমার মুখের দিক তাকাচ্ছিস তোরা, আর ফুট ফুটিয়ে কথা করছিস, আমার কান পর্যন্ত আসতেছে না। তোরা খেলবি নে? আমি শুরু করলাম, দাঁড়াই যা।
Illisu albi mallak.
সুন্দর কি আমার মারে তা তো জানেই নে।
Koyar bahalam fiha.
হ্যাঁ, সব দিয়ে দিছি একসাথে। এই, এই, এই ছেলে, ওই গুটি বেঁকা হয়ে রয়েছে, গুটিটা সোজা করে পকেট তুলে দে, পকেট তুলে দে। হ্যাঁ। যাই নাই। আর গুটি ফাটাতে পারিস নাই, গুটি ফাটি নাই। ওই গুটি যেটা দিছি ওটাও আমার। এই সাইড না রে, হচ্ছে না রে। গুটি মনে হয় এরাম দিতে হবে।
এই খেলা খেলা যায় না, খেলা খেলবোই না।
সব চলে গেল, আমি একা খেলবো। এখন কি রেড দেবো, কালো দেবো না সাদা দেবো, কি দেবো? আরে সব চলে গেলি, এ যাস নে, যাস নে, আমি ওই জন্যই খেলতে চাইলাম না।
Nini kuja kalamu kwa jambo lisilo.